শুধু দর্শক আসসালামু আলাইকুম। গায়ে একটি বাচ্চা, সাথে একটি ষাঁড় বাছুর, একটি গাভী। এটা চলে যাচ্ছে আপনার লক্ষ্মীপুর মদন যাচ্ছে। বাচ্চাটা খুব চমৎকার দেখেন না। আর আমি গরুই কিনি খুব ভালো হচ্ছেন, আমার কাছে গরু নিয়ে কোনো ব্যক্তি জীবনে লস করবে না ইনশাল্লাহ, এটা একটা বিশ্বাস আছে। এই জায়গায় একটু ইয়া করা লাগতো নাকি রে, বাছুর বেড়ে যাবে নাকি এখানে একটা টানা দিতে। আর এখানে আমার কাগজটা দেখাই, মেসার সূফিক এগ্রোর যে কাগজ, যাই হোক ট্রান্সপোর্টের কাগজটা দিই। এটা হচ্ছে যে কোম্পানি থেকে আমরা গাড়িটা সরবরাহ করছি তাদের ইয়া। ড্রাইভারকে, ড্রাইভার ভাই যান, আপনার নাম কি?
আমি আমার নাম রেজাউল করিম,
রেজাউল করিম। আচ্ছা, গাড়ি কার?
গাড়ি মদনে, মালিকের নাম আলিফ নূর।
মালিকের নাম কি? আলিফ নূর না? আচ্ছা, কি গাড়ি কয়টার নাম? X two.
এইচটা এইচটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, সাবধানে যাবেন ওস্তাদ।